আবারও বেআইনি নির্মাণ ভাঙতে অভিযানে নামলেন ডিএসপি কর্তৃপক্ষ। বেআইনি নির্মাণ কাজ ভাঙার কাজ মাঝে মধ্যে হলেও নির্মাণ কাজ বন্ধ হয়নি। দুর্গাপুর স্টিল টাউনশিপ লাগোয়া অটেরিয়া রোডের পাশে বহুদিন ধরেই পুরনো চার চাকা গাড়ি কেনা বেচার অবাধ ব্যবসা চলছিল। এক প্রকার পুরনো গাড়ি কেনা বেচার বাজার জমে উঠেছিল ওই এলাকায়। এই বাজারে রাখা গাড়ির গ্যারেজগুলি রাস্তার সিংহভাগ দখল করে তৈরি হয়েছিল বলেই অভিযোগ, যার ফলে প্রায়শই দুর্ঘটনা ঘটছিল ওই রাস্তায়। ডিএসপি কর্তৃপক্ষ অভিযোগ পেয়ে তৎক্ষণাৎ পদক্ষেপ নেন। শনিবার সকালে দুর্গাপুর থানার পুলিশ সিআইএসএফ বাহিনী নিয়ে ওই বেআইনি নির্মাণ ভাঙতে তৎপর হয় কর্তৃপক্ষের আধিকারিকরা। ক্রেন দিয়ে সরিয়ে ফেলা হয় ব্যবসায়িক স্বার্থে মজুত করা চার চাকা গাড়িগুলিও। এমনকি ওই এলাকায় ডিএসপি একটি আবাসনের বাসিন্দা তার আবাসনের পরিধির বাইরে গিয়ে অনেকখানি জায়গা দখল করে প্রাচীর দিয়েছিলেন বলে অভিযোগ। খবর পেয়ে এই প্রাচীরও আজ ভেঙে দিল ডিএসপি কর্তৃপক্ষ। অবৈধ নির্মাণ ভাঙার বিষয়ে ডিএসপির নগর প্রশাসনিক ভবনের এক আধিকারিক জানান,
প্রিভিয়াসলি নোটিশ দিয়ে সেভারাল টাইম বলার পরও এরা যখন সরায়নি, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট প্রবণ জায়গা এই জায়গা, এখান থেকে সরানোর জন্য আমরা সব এসেছি এবং এদের এই গাড়ি সরিয়ে রাস্তা জায়গা পরিষ্কার করে দিচ্ছি। এদের নিজেদের কনসেনসাস হয়ে এরা নিজেরাই নিজেদের জিনিস খুলে নিচ্ছে। আজকে আমাদের ভাঙার আগে এরা নিজেরা খুলছে, যেখানে যারা করছে না তাদের গাড়ি সরিয়ে দিচ্ছি। এদেরকে এক সপ্তাহ আরও টাইম দেওয়া হলো, তারপরে এরা সরিয়ে দেবে সবাই।
পাশে দেখলাম একটা বড় বিল্ডিং করা হয়েছিল, হাউস, সেটাও দেখলাম আপনারা
হ্যাঁ, সেটা রাস্তা পর্যন্ত এনক্রোচমেন্ট করে নেওয়ার পর তাকে কালকে বিকেলবেলা এবং এক সপ্তাহ আগেও নোটিশ দিয়েছি, তাকে কাল বিকেলবেলা এসে বলেও গেছি যে আপনারা যদি খুলে নেন তাহলে আমরা আর এই পথে যাব না। তা সত্ত্বেও আজ সকালবেলা তারা কিছুই করেনি, দেখে আমরা তাদের ভেঙে দিলাম সব ফেন্সিংটাকে। আর আমাদের ইলেকট্রিক্যাল এনক্রোচমেন্ট এক জায়গায় স্টপ হয়ে যাচ্ছিলো, সেই জায়গাটা ইলেকট্রিক্যাল এনক্রোচমেন্ট বার করার জন্য সাইডের পাঁচিল আমরা ভেঙে দিয়েছি।
ফি বছরই ডিএসপি কর্তৃপক্ষ অবৈধ নির্মাণ ভাঙার অভিযানে নামলেও পুনরায় ব্যাঙের ছাতার মতো টাউনশিপের জমিতে গজিয়ে ওঠে অস্থায়ী দোকানঘর সহ বাসস্থান। আবারও ডিএসপির এই অবৈধ নির্মাণ ভাঙার রেশ কতদিন থাকে এখন সেটাই দেখার। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।